খুব সুন্দর একটা পেয়ার দেখেন, এই যে দেখেন মনির ভাই, এই পেয়ারটা ফুল রানিং তো 800।
800 টাকা, মাত্র 800 টাকা,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র ৮০০ টাকা।
মাত্র 800 টাকা।
মাত্র ৮০০ টাকা এই ডেনিশটাও পাবেন দর্শক বন্ধুরা। এখানে পিছনে যেটা আছে এটা নর, সামনেরটা মাদি। আমি শেপগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে মনির ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির কিছু কবুতরের কালেকশন নিয়ে সাজানো আজকের ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কোকাও আছে ইনশাল্লাহ, 100% ডাকের কোকা। এখানে আছে আপনার জার্মান শিল্ড কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন রেড কালার ড্যানিশ কবুতর এবং একই সঙ্গে রেড কালারের বিউটি আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ যোগাযোগ করবেন। আমরা সরাসরি চলুন মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আজকে কালেকশন কি কি আছে ভাই?
কালেকশন আছে মূলত হচ্ছে ঈদের আগ পর্যন্ত ভাই, যে ভিডিওগুলো আমার থাকবে বিভিন্ন চ্যানেলে সব থাকবে অফারে, ঠিক আছে ভাই? মানে মানে কমের চাইতে কম রেটে মানুষ মাল কিনতে পারবে, ঠিক আছে, ঈদের আগে।
আচ্ছা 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 আচ্ছা
সো পুরোটাই ভিডিও জুড়ে আপনি ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ডিসকাউন্ট আছে সব মালগুলো।
আচ্ছা আচ্ছা, সবগুলো কবুতর ইনশাল্লাহ আশা করছি যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দেওয়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, 100% কোয়ালিটি আছে, আপনি পাবলিক দেখলে বুঝবে।
আর কোয়ালিটি মেনটেন কতটুকু করতেছেন?
আর কোয়ালিটি থাকলে তো পাবলিক ক্রয় করবে, কোয়ালিটি লেস মালকে যদি কোয়ালিটিফুল বলি তাহলে তো আর পাবলিক ক্রয় করবে না, এটাই সত্য, এর চেয়ে তো বড় সত্য নেই।
অবশ্যই অবশ্যই। আর পাবলিক কিভাবে আপনাদের কাছ থেকে মাল কিনতে পারবে একটু সিস্টেমটা?
আপনার পাবলিক হচ্ছে যে কোনো মুহূর্তে আপনার যেগুলো পেট সেলার আছে তাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারে নিঃসন্দেহে, নির্ভয়ে, ঠিক আছে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আর ঢাকার মধ্যে যদি আপনার নেন, আপনারা এসেও নিতে পারবেন, আদারওয়াইজ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur, Konabari, mobile number 01963947610। আপনি নির্ভয়ে নির্দ্বিধায় আপনি বিভিন্ন পেট সেল থেকে, পেট সেল সেন্টার থেকে আপনার মাল ক্রয় করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে নাম্বারটা বলছেন এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে এই নাম্বারে, আপনি আবারও দেখে মালগুলো ক্রয় করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কালেকশনগুলো দেখেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া ডেনিশ কবুতর। এটা হচ্ছে আপনার একদম টকটকে লাল রঙের, আপনারা দেখতে পাচ্ছেন। মনির ভাই, আপনার এই ডেনিশটা কি অবস্থা ভাই, কয় পরে আছে?
জি ভাই, এটা হচ্ছে এক পরে আছে টপ কোয়ালিটির একটা ডেনিস, রেড ডেনিস, নর্মাদি কনফার্ম আছে। দাম পড়বে একদম 1300 টাকা, 1300।
একদম 1300।
জি, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
এটা কি ফিক্স ভাই? একটু কম করে দেন ভাই, 1200 করে দেন।
যান 1200 টাকা করে দিলাম।
1200 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন অনলি মাত্র 1200 টাকার বিনিময়ে। আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, এটা 1 থেকে 2 পরে আছে।
জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে দর্শক বন্ধুরা জার্মান শিল্ড কবুতর একটা জোড়া।
তো আপনারা দেখতেই পাচ্ছেন জার্মান শিল্ডের জোড়াটা আলহামদুলিল্লাহ অনেক ছটফট আর ফুললি অ্যাক্টিভ একটা জোড়া। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করা, Full running.
ফুল রানিং না? এখানে নর কোনটা মাদি কোনটা?
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
আচ্ছা, নর কোনটা?
এই সামনের দিকেরটা হচ্ছে নর, পিছন দিকেরটা হচ্ছে মাদি।
সামনেরটা নর আর পিছনেরটা মাদি না?
জি জি, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা আগে পরে করছে ইনশাল্লাহ। আচ্ছা, এটা কত টাকা দাম চাইতেছেন আপনি?
একদম 1600 টাকা।
একদম এটা 1600 হয় না ভাই, একটু বরাবর করে দেন, 1500 টাকা।
1600। যান 1500 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। ব্ল্যাক জার্মান শিল্ড দর্শক মাত্র 1500 টাকার বিনিময়ে নেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক বিউটির একটা জোড়া। দর্শক দেখেন, দেখতে পাচ্ছেন কোয়ালিটি, দুইটার যে গলা আলহামদুলিল্লাহ একদম লম্বা গলার কবুতর। এখানে পিছনে যেটা আছে এটা নর, সামনেরটা মাদি। আমি শেপগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কবুতরের শেপগুলো দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার। আমি লাড়াচাড়া দিয়ে কবুতরের কোয়ালিটিটা আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখেন মনির ভাই, এটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ ডিম দিতে?
ডিম সর্বোচ্চ 7 দিনের মধ্যে ডিম দিবি ইনশাল্লাহ ভাই, 7 দিন।
সর্বোচ্চ 7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে।
জি,
প্রাইস চাইতেছেন কত এই জোড়াটার?
মাত্র 2500 টাকা,
2500 চাচ্ছেন না একদম?
একদম 2500। যেগুলো দাম বলবো সব ফিক্সড প্রাইস, এবং আপনার চিপ রেটে মালগুলো পাবে মাত্র 2500 টাকায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা পাচ্ছেন আজকের জন্য মাত্র 2500 টাকা ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি আছে। তো এটা হচ্ছে আপনার ব্লুবার বিউটি, দেখতেই পাচ্ছেন নটটা সামনে ডাকাডাকি করতেছে, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন মাদির শেপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম তোতা শেপের কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। দেখেন এই যে দেখেন মনির ভাই, এই পেয়ারটা ফুল রানিং তো, ডিম বাচ্চা করা আছে।
ফুল রানিং, ফুল রানিং, 100% ডিম বাচ্চা করা।
এই পেয়ারটার দাম কত ভাই?
এটার দাম পড়বে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
এটা 2600। এটা একদম নাকি?
ভাই যেগুলো বলছি সব একদম।
আচ্ছা, এটা বরাবর করে দেন 2500।
যান 2500 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর দাম থাকবে 2500 টাকা। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন
তো টপ কোয়ালিটি বিউটি ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার বন্টিনেট কবুতর একটা জোড়া। দেখেন আপনারা, এটা কি কালার বন্টিনেট ভাই?
এটা হচ্ছে বাদামি কালার ভাই, হ্যাঁ একবারে টপ কোয়ালিটি।
বাদামি কালার না? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি 100% আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন এখানে মাদি কোনটা নর কোনটা?
ডান দিকেরটা হচ্ছে যেটা হাড়ির উপরে উঠা আছে এটাই হচ্ছে আপনার নর, আর যেটা নিচে এটা হচ্ছে মাদি, যেটা মাদি।
আচ্ছা, আর এইটা নর।
জি, 100% ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, রানিং পেয়ার আছে।
জি, একদম পড়বে 2000, কোনো দামাদামি করা যাবে না ভাই, 2000 টাকা।
কীরকম দাম চাইতেছেন? এই পেয়ারটা একদম 2000 টাকা।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন একদম 2000 টাকার বিনিময়ে। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক জোড়া মডার্না আছে এখানে, আর এটা হচ্ছে আপনার ব্লু হোয়াইট বার মডার্না কবুতর একটা জোড়া। এটা কীরকম বয়স ভাই?
এটা হচ্ছে 0 পরে বাচ্চা।
জিরো পর, একদম চিচি বাচ্চা।
জি, একবার চিচি বাচ্চা।
আচ্ছা, খাওয়া দাওয়া শিখছে তো নিজেই আলহামদুলিল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা দুইটা কিন্তু একদম ঝরঝরা করকরা আছে, যদি পছন্দ হয় ভালো লাগে, খুবই হেলদি আছে। দেখেন আপনারা, আমি হাড়িটা সরাই দিলাম, দেখেন এদের স্ট্যান্ডিং পজিশন দেখেন আপনারা, এবং সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পেয়ারটার প্রাইসটা কত চাইতেছেন?
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা 1500 টাকা। দর্শক বন্ধুরা, 1500 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। মনির ভাই, এটা ক্যাপাচিনো কবুতর।
জি ভাই, জি ক্যাপুচিনো,
ক্যাপাচিনো আলহামদুলিল্লাহ একদম রক্তচন্দন। দর্শক দেখতে পাচ্ছেন টকটকা লাল, দেখেন এটা নর আর এটা মাদি। হ্যাঁ, ফুললি রানিং পেয়ার তো এটাও আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করা আছে।
জি ফুললি রানিং। জি ভাই, ডিম বাচ্চা করা।
কতদিন লাগতে পারে ইনশাল্লাহ আবার নেক্সট ডিম পাড়তে ভাইজান?
এটা ডিম পাড়তে সর্বোচ্চ 6 থেকে 7 দিন সময় লাগবে। হ্যাঁ, দাম পড়বে একদম 2000, 2000 টাকা।
এই পেয়ারটা একদম কম কত আছে?
যান 1800 টাকা একদম।
1800।
জি,
আচ্ছা দর্শক, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 1800 টাকার বিনিময়ে। দেখেন আপনারা 1800 টাকার বিনিময়ে যারা এই পেয়ারটি নিতে চাচ্ছেন আগ্রহী, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা ডেনিশের একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এটা কালো ডেনিশ। হ্যাঁ, কালো ডেনিশ। তো দেখেন আপনারা 2 থেকে 3 পর চলতেছে।
2 দিন পর হয়ে গেছে ভাই।
আচ্ছা তো দর্শক 2 থেকে 3 পরে আছে বাচ্চা কবুতর। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি গিয়ারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন 3 পট্টি লাল গিয়ার, ঠিক আছে। তো এই ব্ল্যাক ডেনিশের জোড়াটা কত চাইতেছেন?
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই প্যাডটার দাম থাকবে আজকের জন্য মাত্র 800 টাকা। 800 টাকার বিনিময়ে আপনারা ডেনিশের এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোকা কবুতর। নরকুনটা ভাই এখানে?
এগুলো অরিজিনাল অ্যারাবিয়ান কোকা ভাই, ঠিক আছে।
নরকুনটা এখানে?
এখানে হচ্ছে আপনার ওই এই দুটো হচ্ছে নর্মাদি, যেটা ডাকতেছে না সেটা, আর এই এদিককারটা, হ্যাঁ এটা হচ্ছে নর্মাদি, আর এটা হচ্ছে এক্সট্রা মাদি, পিছনেরটা মাঝখানেরটা হলো এক্সট্রা মাদি।
হুম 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 এই দুইটা, এই পিছনেরটা, এই মাঝখানেরটা এক্সট্রা মাদি।
জি
আচ্ছা, তো ইনশাল্লাহ একটা জোড়া আছে আর একটা হচ্ছে আপনার এক্সট্রা মাদি আছে। জোড়াটা কি একদম রানিং জোড়া?
রানিং ভাই, একবার টপ কোয়ালিটি দেখেন, ডাক দেখেন ভাই, ডাক দেখছেন, অরিজিনাল বাসে আছে কোকা ভাই।
জোড়াটা কত?
জোড়াটা একদম 2500,
আর সিঙ্গেল মাদিটা?
সিঙ্গেল মাদিটা একদম 1200।
সিঙ্গেল মাদিটা একদম 1200, আর জোড়াটা 2500, এটা ফিক্সড প্রাইস।
জি 2500 Fixed price.
আচ্ছা, তিনটা একসাথে কত?
একসাথে নিলে এক যান ভাই, অফার দিয়ে দিলাম যান।
কত?
তিনটে যদি একসাথে নিলে একদম 2800 টাকা, 2800 টাকা, মাত্র 2800 টাকা।
একদম মাত্র 2800। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মানে বুঝতেই পারতাছেন 1200 আর 2500, 4200 টাকা। তো তিনটা একসাথে নিলে দাম থাকবে মাত্র 2800 টাকা, নিতে পারবেন।
জি, আর ডাকটা নিজে দেখে নিলেন, আর মোবাইলে বলবেন না ভাই ডাক দেখান এটা সেটা, কারণ কোকা তো সবসময় ডাকে না, ভয় খায় সবসময়। হ্যাঁ, তো ডাকটা দেখলেন আপনি ভিডিও ফোনে দেখে শুনে আপনি কবুতরটা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দেখেন আপনারা, আমি শেপটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু একদম টকটকে লাল রঙের একটা বিউটি জোড়া। তো দেখতেই পাচ্ছেন জোড়াটার সাইজ আর কোয়ালিটি, কালারটা। এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে 100% রানিং, কিন্তু মাদিটা হালকা টাল আছে, আপনি দেখেন, আমি না বললে আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, মাদিটা একটু টাল আছে, আর নটটা হচ্ছে আপনি দেখেন ফুলি ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এভাবে যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা, 1500 টাকা, 100% গ্যারান্টি।
মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, আর এটা ডেনিশের একটা সিঙ্গেল কবুতর, হোয়াইট ডেনিশ। এটা নর না মাদি?
এটা টপ কোয়ালিটি একটা মাদি,
মাদি কবুতর এটা। এটা কি ফুললি রানিং মাদি?
রানিং না, রানিং না, 3-4 পর হয়েছে।
3 থেকে 4 পর।
জি, 100% ভাই,
মাদি কি কনফার্ম? আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর এটার দাম কিরকম চাইতেছেন আজকের জন্য?
একদম আজকের জন্য এটার দাম থাকবে একদম মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা এই ডেনিশটাও পাবেন দর্শক বন্ধুরা, দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার প্রমিনিয়াম পোর্টারের একটা জোড়া দর্শক। এই যে পিছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, দেখতেই পাচ্ছেন, সামনেরটা নর কবুতর, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, রানিং জোড়া তো ইনশাল্লাহ 100% ফুললি রানিং একটা পেয়ার দর্শক।
জি, 100% রানিং।
এই যে দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, আর কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর মুডে আছে, দেখতে পাচ্ছেন খুব ডাকাডাকি করে। আশা করছি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দেবে। মনির ভাই কয় টাকা চাইতেছেন?
জি ভাই, একদম 2000, 2000।
একদম 2000 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 2000 টাকায় আপনারা পাচ্ছেন ব্ল্যাক প্রমিনিয়াম পোর্টার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ইভেন ভরপুর হিটে আছে কবুতর। দর্শক দেখেন কবুতরের ডাক দেখছেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল প্রমিনিয়াম পোর্টার আছে, এটা কি নর?
জি ভাই, এটা নর
আচ্ছা, তো দর্শক এটা একটা সিঙ্গেল নর কবুতর। যদি কারো কাছে সিঙ্গেল মাদি থাকে নরটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন সিঙ্গেল এই নটটার ব্রিডিং গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
100%, একদম 1000, 1000 টাকা।
নটটার দাম কত টাকা? এই নটটা 1000 টাকা একদম।
আরও একটা নর আছে, দেখে দেন ভাই,
আচ্ছা, নর আরও একটা আছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে এই নটটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কোয়ালিটির, আপনারা দেখতে পাচ্ছেন। এই নটটার দাম কিরকম চাইতেছে?
এটাও একদম 1000 টাকা ভাই, 1000।
এই নটটাও একদম 1000 টাকা ফিক্সড।
জি, ফিক্সড প্রাইস।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া কিং কবুতর আছে, হোয়াইট কিং। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কি মাদি নাকি?
জি জি, বাম দিকটা মাদি, ডান দিকটা নর, এই ডিমের জন্য ঠকরাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ ডিম দিতে?
সর্বোচ্চ 6-7 দিন।
6-7 দিন না?
জি, একদম 1700 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 1700 টাকা।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার? এই পেয়ারটা একদম 1700। দর্শক বন্ধুরা, 1700 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল কবুতর। সিঙ্গেল এটা হচ্ছে আপনার স্পেঞ্জেল কালারের মডার্না কবুতর।
এটা মাদি ভাই, মাদি।
এটা কি মাদি?
জি।
এটা কি অবস্থা, রানিং মাদি নাকি?
না ভাই, রানিং না, এটা হচ্ছে 4-5 পর হয়েছে।
4 থেকে 5 পর।
জি, একবার টপ কোয়ালিটি মাদি, 100% মাদি ভাই, একদম 1500 টাকা, 1500।
আচ্ছা, এই মাদিটা এটা কি শিওর মাদি হবে? দাম কত এটার? একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা, এটা 1500 টাকা একদম। পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।